Brisbane এ অঝোরে বৃষ্টি, পাশাপাশি বসে Virat Kohli আর Ravichandran Ashwin. সাজঘরে দুজন পাশাপাশি বসে, টিভি ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়ে। এ পর্যন্ত অবাক হওয়ার কিছু নেই। কয়েক মুহূর্ত পরেই ব্রেকিং নিউজের গন্ধ। দু চার কথার পর আচমকাই কোহলি জড়িয়ে ধরেন অশ্বিনকে, যে দৃশ্য দেখেই শুরু জল্পনা। Ashwin যেন চোখের জলও মুছলেন মনে হলো। তাহলে কি আন্তর্জাতিক ক্রিকেটকে চিরতরে বিদায় জানালেন ভারতের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ অফ স্পিনার আর Ashwin. Brisbane এ তৃতীয় টেস্ট ড্র হতেই সাংবাদিক বৈঠকে ক্যাপ্টেন Rohit Sharma র সঙ্গে হাজির তিনি। কোহলির সঙ্গে কি কথা হচ্ছিল সাংবাদিকেরা যখনই জিজ্ঞেস করতে যাবেন সেই মুহূর্তেই বিস্ফোরণ। ভারতের সর্বকালের অন্যতম সেরা ম্যাচ উইনার Ashwin জানিয়ে দিলেন, অনেক হয়েছে, এবার বিদায়।
This will be my last day as an Indian cricketer in all formats as an in, in the inter, at the international level. I do feel there's a bit of um, punch left in me as a cricketer, but I would like to uh, expose and probably showcase that in uh, club level cricket. But uh, this will be the last day, and uh, I've had a lot of fun. I must say I've created a lot of memories alongside Rohit and several of my other teammates, even though I've lost some of them over the last few years. Uh, we are the last bunch of uh, O Gs, if we can say that, uh, left out in the dressing room, and uh, I'd be I would be marking this as my date of uh, having played at this level.
ভারতকে স্পিনের ওস্তাদ বানিয়েছেন Anil Kumble. কুম্বলের পদাঙ্ক অনুসরণ করলেন Ashwin. দু হাজার আট সালে বর্ডার গাওস্কর ট্রফি বা BGT র তৃতীয় টেস্টের পর অবসর ঘোষণা করেছিলেন ছশো উনিশ উইকেটের মালিক জাম্বো। দু হাজার চব্বিশ সালের BGT তে একই কাজ করলেন টেস্টে পাঁচশো সাঁইত্রিশ উইকেটের মালিক Ravichandran Ashwin. গত দশক ধরে টেস্ট ক্রিকেটে ভারতের সাফল্যের পেছনে যার হাত ছিল সবচেয়ে বেশি। বেশিরভাগ সময়ই বল হাতে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছেন। বিশেষ করে বাঁহাতি ব্যাটারদের কাছে মূর্তিমান আতঙ্কের নাম ছিলেন Ashwin. তবে শুধু হাতের মোচড় নয়, Ashwin বছরের পর বছর ধরে ব্যাটারদের নাকানি চোবানি খাইয়েছেন আসলে মাথা খাটিয়ে। অশ্বিনের গেম রিডিং আর তার নিত্য নতুন উদ্ভাবনী ক্ষমতার কাছে অসহায় বোধ করেছেন তাবড় ব্যাটারেরা। বেন স্টোকস থেকে স্টিভ স্মিথ, ডেভিড ওয়ার্নার থেকে অ্যালিস্টিয়ার কুক, জো রুট, মনস্তত্ত্বের লড়াইয়ে বলে বলে উইকেট নিয়েছেন যে কোনো দলের মহাতারকার বারবার। সাদিকি আর কোহলি তাকে Legend বা কিংবদন্তি বলে ডাকেন। সর্বকালের অন্যতম সেরা সেই অশ্বিনই সরে গেলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। ভারতীয় দলে তাঁর শূন্যতা পূরণ করার ভার এবার তরুণ ওয়াশিংটন সুন্দরের কাঁধে। আন্তর্জাতিক ক্রিকেটে Ashwin খেলেছেন মোট একশো ছটি টেস্ট ম্যাচ, চব্বিশ গড় রেখে উইকেট পেয়েছেন পাঁচশো সাঁইত্রিশটি। এক ইনিংসে সাঁইত্রিশ বার পাঁচ উইকেট, আটবার টেস্টে দশ উইকেট দখল করার কৃতিত্ব। সেরা বোলিং উনষাট রানে সাত উইকেট। ব্যাট হাতেও কম ভেলকি দেখাননি, সাড়ে তিন হাজারের ওপর রান করেছেন টেস্টে। কঠিন পরিস্থিতির মধ্যে বুক চিতিয়ে খেলে ছবার একশোর গণ্ডি পেরিয়েছেন, অর্ধশত রান করেছেন চোদ্দটি। কমপ্লিট ক্রিকেটার বোধহয় একেই বলে।
ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে অবসর গ্রহণ করলেন Ashwin. আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে নিয়েছেন সাতশো পঁয়ষট্টিটি উইকেট। সামনে কেবল একশো বত্রিশ টেস্টে ছশো উনিশ উইকেটের মালিক কুম্বলে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপেও একমাত্র ক্রিকেটার হিসেবে নিয়ে রেখেছেন একশোর বেশি উইকেট। হালের অফ স্পিনারদের মধ্যে Ashwin সবার আগে। তবে আগামী দিনে তাকে পেরিয়ে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল অজি তারকা নাথন লায়নের। যে লায়নের সঙ্গে Brisbane এ দীর্ঘক্ষণ আড্ডা মারতে দেখা গিয়েছিল বন্ধু Ashwin কে। লায়নকে কি তখন নিজের অবসরের কথা জানিয়েছিলেন Ashwin?
Obviously, there are a lot of people to thank, but I would be failing in my duties if I didn't thank the B C C I and the fellow teammates. Um, several of them. I want to name a few of them. Uh, so all, all the coaches who've been part of the journey, uh, most importantly, Rohit, Virat, Ajinkya, Pujara, who've taken those splendid catches around the bat to give me the number of wickets I've managed to get over the years. Uh, also, a big thank you to the Australian cricket team who've been very fierce compet- competitors. Um, I've enjoyed my time playing against them.
খেলা থেকে অবসর নেওয়ার কথা জানানোর সময় Ashwin মনে করেছেন রোহিত, কোহলি, রাহানে আর পূজারার কথা। কে না জানে ক্লোজিনে দাঁড়িয়ে অফ স্পিনারের বেশিরভাগ শিকারই তালুবন্দি করতেন ওই চারজনই। Ashwin কে শুধু অফ স্পিনার ভাবলে যে কত বড় ভুল হবে নিজের উইকেট দিয়ে তা বুঝেছেন বিশ্বের তাবড় ব্যাটারেরা। সাধে কি আর জো রুট বলেছিলেন, Ashwin কে খেলতে কখনোই স্বস্তি বোধ করিনি, সে আমি শূন্যতে ব্যাট করি বা একশো রানে।